Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সাথে চলে আসলাম একটু আড্ডা দিতে, যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে এক্সামটা আছে 23 তারিখ, অর্থাৎ এই রবিবার, তো সেই এক্সামে তোমাদের স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, বা if I were student, যদি আমি নিজে স্টুডেন্ট হতাম তাহলে আমি কীভাবে পরীক্ষা দিতাম, তো এই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, বা আমি অতীতে কীভাবে পরীক্ষা দিয়েছি বা আমার স্ট্র্যাটেজি কী ছিল, all of things. Okay, just ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকন বাটনটা অন করে দিও। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। দেখো, যেহেতু আমাদের সবার আগে জানা উচিত পরীক্ষায় কীরকম কী কোশ্চেন আসছে, নেগেটিভ কতটা, ওকে, এই সমস্ত কিছু। সেহেতু আমি এখানে অল পোস্টের কথাই বলছি, ইউডিসি বলো, এলডিসি, প্রসেস সার্ভার বা গ্রুপ ডি, সবার জন্যই বলছি। দেখো, সবার জন্য কিন্তু একটা জিনিস কমন আছে, সেটা হচ্ছে নেগেটিভ কিন্তু মাত্র তোমার মানে একটা কোশ্চেনে 2 নাম্বার করে দেওয়া হবে এবং নেগেটিভ কিন্তু 1 নাম্বার, অর্থাৎ তুমি এটা বলতে পারো 50% নেগেটিভ। তো যেখানে 50% নেগেটিভ, সেখানে তোমাকে এটা বুঝে নিতে হবে যে তুমি কোনো কোশ্চেনের 50% শিওর না হলে কিন্তু সেই কোশ্চেনটা কিন্তু তুমি অ্যাটেম্প করবে না। তোমরা প্রায়ই দেখেছো যে ডিস্ট্রিক্ট কোর্টের রিক্রুটমেন্টগুলোতে 50% ক্যান্ডিডেট নেগেটিভে রান করে, অর্থাৎ তারা জিরোর থেকেও কম পায়। কেন পায়? এর পিছনে এটাই কারণ যে অসংখ্য কোশ্চেন অ্যাটেম্প্ট করা। মানে এটা কিন্তু মোটেই এরকম নয় যে এক্সামে নিয়ে যারা খাতা যেখানে চেক হচ্ছে তারা ইচ্ছাকৃত 0, -10, -11 বা -50 দিয়ে দিচ্ছে, এরকম কিন্তু মোটেই না। তো অতিরিক্ত মাত্রায় কোশ্চেন ভুলভাল অ্যাটেম্প করার জন্য কিন্তু এটা হয়। দেখো, এবার আমি নিজে যদি ক্যান্ডিডেট হতাম বা আমি নিজে যদি স্টুডেন্ট হতাম তাহলে আমি কীভাবে এক্সাম দিতাম। সবার আগে তোমাদের আমি বেসিক দু একটা জিনিস বলে দিই। অবশ্যই তোমরা পরীক্ষার হলে কিন্তু একটু আগে ঢুকে যাবে, যেটা আমি প্রায়ই ঢুকতাম, ঢুকে একটু রেস্ট নিতাম। আমি আমার সিটটাকে খুঁজে নিয়ে আমি সেখানে বসে একটু রেস্ট নিতাম, যাতে করে আমার ব্রেনটা একটা শান্ত মস্তিষ্কে হয়ে যায়। কারণ আমরা জার্নি করি, তো জার্নি করার সময় আমাদের ব্রেনে নানা রকম সমস্যা হয়, তো যাই হোক না কেন আমরা একটা শান্ত হয়ে যাব।
তারপরে যখন তারা আমাদেরকে প্রথমে ওএমআরটা দেবে, ওএমআরটা কিন্তু আমরা অবশ্যই খুব সুন্দরভাবে ফিল আপ করব। কোনো তড়িঘড়ি নেই, কোনো ব্যস্ততা নেই, সিম্পলি। কারণ এটা মনে রাখবে, ওএমআরটা ফিল আপ করা, ফিল আপে যদি ভুল হয় তাহলে তোমার পুরো পরিশ্রমটাই জলে, তো সেটা যেন না হয়। সেটা করার পর তারা কোশ্চেন পেপারটা দেবে। তোমার ফার্স্ট অফ অল এটা করা উচিত যে কোশ্চেন পেপারটাকে একবার চোখ বুলিয়ে নেওয়া, এবং ফার্স্ট রাউন্ডে অর্থাৎ প্রথম যে 10 থেকে 20 মিনিট সময়ের মধ্যে তুমি তোমার কোশ্চেন পেপারে কতগুলো অ্যান্সার করছো না করছো, মানে কোশ্চেন পেপারের উপর তুমি টিক দিয়ে দাও যে এই কোশ্চেনগুলো আমি পারবো, তো সেগুলো তুমি তোমার ওএমআরে দাগ দিয়ে দাও বা গোল করে দাও। দেখো, আমি নিজে দেখেছি যে ওএমআরের ওপরে অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে দাদা ওএমআরের ওপর টুকটাক দাগ পড়ে গেলে কোনো অসুবিধা আছে কি নাকি? কোনো অসুবিধা নেই, আমি তোমাদের তার প্রুফ দিয়ে দিতে পারি যে ওএমআরের ওপর কোনো দাগ পড়ে গেলে কোনো অসুবিধা নেই, সেটা আমি যাই হোক বলে দিলাম। হ্যাঁ, এবার কথা হচ্ছে তুমি যে কটা কোশ্চেন পারবে সে কটা তুমি করো, তারপরে তুমি দেখো কোন কোশ্চেনটা তোমার একটু ডাউট আছে কি না। সেই ডাউট থাকলে সেটা যদি 50% ডাউট থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই অ্যাটেম্প করো, ওকে। আর যদি তোমার পুরো আন্দাজে করবে না, ম্যাথগুলো করো, একটা ম্যাথও জানি ভুল না হয়। আমি যতবার পরীক্ষা দিয়েছি, আমার মানে যত পরীক্ষাই আমি দিই না কেন, সেটা এসএসসি সিজিএল বলো, ডাব্লিউবিসিএস বলো, ডাব্লিউবিসিএস মেন বলো, মিসলেনিয়াস যাই বলো না কেন, আমি কিন্তু আমার একটা স্ট্র্যাটেজি ছিল ম্যাথে আমি স্কোর ছাড়বো না। তো ম্যাথটাকে তোমরা কিন্তু অবশ্যই স্ট্রং করে নেবে, ম্যাথে জানি যতগুলো ম্যাথ থাকবে সেই ম্যাথগুলো কিন্তু ভালো করে করবে, ওকে। জিকে তো ফটকা, কোনো ঠিকানা নেই, ঠিকমতো পড়াশোনা করলে অবশ্যই করতে পারবে, ওকে। আর এভরিথিং মোটামুটি তুমি আমি যেভাবে বললাম এইভাবে যাও, আশা করি নেগেটিভে রান করতে হবে না, একটা কিছু স্কোর কিন্তু অবশ্যই ক্যারি করতে পারবে। এবার হ্যাঁ, তোমার যদি মনে হয় যে না আমি কিছুই পারবো না, তাহলে তুমি ভাই মারো, দিয়ে দেনার মারো, হয় ছক্কা নাহলে ফক্কা, ওকে। এগুলোই ছিল মেন কথা বলার। সবাইকে বলবো ভালো মতো পরীক্ষা দাও, আর অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার আগে বা অন্তত আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে এক্সাম হলে পৌঁছে যাও, একটু হাতে সময় নিয়ে যাও, কারণ তোমরা অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছ, ট্রেন মিস হওয়া বা বাস মিস হওয়া এটা কিন্তু প্রায়শই আমাদের যে লাইফে হয়ে থাকে, তো সেই ভুলটা তোমরা করো না, বি সিরিয়াস। আর হ্যাঁ, আরেকটা কথা বলার, এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হও, সেখানে কিন্তু তোমরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের মক টেস্ট পাবে একটা দুটো ফ্রিতে, অলরেডি একটা আমি প্রোভাইড করে দিয়েছি, তোমরা সেটাও পেয়ে যাবে, চ্যাট হিস্ট্রি খোলা আছে। প্লাস আমি আর একটা আজকে আপলোড করব, সেটা তো তোমরা মক টেস্টটা একটু দিতে পারবে, দেখতে পারবে নিজেদের স্কোর কী হচ্ছে না হচ্ছে এভরিথিং। হ্যাঁ, আর একটা ঘোষণা করব, তোমাদের রিকোয়েস্টে আমি একটা কম্বাইন্ড কোর্ট এক্সামের জন্য একটা ব্যাচ করছি। সেই ব্যাচ এখনও শুরু করিনি, শুরু করব। তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো, আমি সেখানে তোমাদের ইনফরমেশন দিয়ে দেবো যে কী করে তোমরা সেই ব্যাচে জয়েন হবে, এভরিথিং। আর সেরকম কিছু বলার নেই। সবাইকে আমি বলবো বেস্ট অফ লাক, ওকে? খুব ভালো করে পরীক্ষা দিও। পরীক্ষার পরে অ্যানালাইসিস করব কীরকম কী কাট অফ যাবে কোন পোস্টে, এভরিথিং। তার জন্য কিন্তু অবশ্যই সেই ইনফরমেশনটা আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং চ্যানেলের পাশে থাকতে হবে বেল আইকন বাটনটা অন করে দিয়ে। ঠিক আছে, সবাই ভালো থেকো, খুব সুন্দরভাবে পরীক্ষা দিও, আর দুর্নীতি একদম নয়। সবাইকে বলবো নিজের যোগ্যতায় চাকরি পাও, তাতে গ্রুপ ডির চাকরি পাও না কেন, বুক উঁচু করে, মাথা উঁচু করে বলতে পারবে যে আমি একজন সরকারি কর্মচারী। ওকে, এটা কিন্তু আমাদের কাছে, আমাদের যারা গরিব পরিবারে আমরা বিলং করি তাদের কাছে এটা একটা গর্বের বিষয়। হোক না আমি গ্রুপ ডি চাকরি করি, কোনো ব্যাপার না, কিন্তু মাথা উঁচু করে বলতে পারবো যে না, আমার যোগ্যতায় আমি চাকরি পেয়েছি। ঠিক আছে, ভালো থেকো সবাই। আবার সবাইকে বলছি বেস্ট অফ লাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং যদি সম্ভব হয়ে থাকে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। ভালো থেকো সবাই।